vortha প্রেমীদের জন্য দারুণ আরও একটা vortha recipe নিয়ে চলে এলাম। তো চলো আজকের ভিডিওটি দেখা যাক। এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে vorthaটা তৈরি করে নিয়েছি। তো চলো কী দিয়ে তৈরি করেছি একবার দেখে নাও। তো এটা হচ্ছে কাঁচকলা। তো কলাটাকে আমি এভাবে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এবারে ছোকলাগুলোকে ফেলে দেব। একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে ছোকলার ভেতরের মাংসটাকে নিয়ে নেব, আর এক্সট্রা যে সবুজ অংশটা সেটা ফেলে দিয়েছি। তো এটা তোমরা বাটিতেও সেদ্ধ করে নিতে পারো, অথবা কুকারে একটা বা দুটো সিটি দিয়ে নিতে পারো, বা ভাতের সঙ্গেও সেদ্ধ করে নিতে পারো। তো যাই হোক, আমি এটা কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। এবারে খুব ভালো করে ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নেব। যেহেতু গরম অবস্থাতে হাত দিয়ে মাখানো যাচ্ছে না, তো খুবই গরমের জন্য একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলে গরমটাও কমে যাবে। এরপরে জাস্ট হাত দিয়ে একটুখানি মেখে নিতে হবে যাতে শক্ত কোনো অংশ না থাকে। খুব ভালোভাবে vorthaটাকে মেখে নিয়েছি। এবারে চলো ফোড়নের জন্য রেডি করে নেব। তাই জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এবারে ফোড়ন হিসেবে দিয়েছি কালো সর্ষে, থেতো করা রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ফোড়নটাকে জাস্ট একটু ভেজে নেব। এবারে এখানে বিউলির ডাল ও হড়হড়ের ডাল দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। যেহেতু এটা সাউথ ইন্ডিয়ান recipe করছি তাই সেই স্টাইল মতোই তৈরি করে নিলাম। এবারে একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো নুন ও হলুদ গুঁড়ো। এবারে টমেটোটাকে খুব ভালো করে নরম করে নিতে হবে। টমেটোটা নরম হয়ে এলে এবারে খুন্তি দিয়ে একটু ভেঙে দিতে হবে, আর দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা, আর সঙ্গে হাফ চামচের মতো আদা ও রসুন বাটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গুঁড়ো মশলা হিসেবে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু এ সময় লো ফ্লেমে রেখেই আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি, নাহলে পুড়ে যাবে। মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু এবারে মেখে রাখা কলাটাকে দিয়ে দেব। এবারে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে vortha তৈরি করলে খুবই ভালো লাগে খেতে। যারা কলাটা খেতে পছন্দ করে না, আশা করি তাদেরও ভালো লাগবে এভাবে কলার এই vorthaটা তৈরি করে নিলে সাউথ ইন্ডিয়ান স্টাইলে। এবারে ফ্লেভারের জন্য একটু গরম মশলা পাউডার দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে এ সময় একটু হাই ফ্লেম করে দিলাম যাতে এক্সট্রা কোনো জল না থাকে। তো এই দেখো এক্সট্রা কোনো জল নেই। এবারে কিন্তু কলাটাকে নামিয়ে নেওয়ার পালা। আর গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আশা করি ভিডিওটি তোমাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।